ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, অনেক দিন পরে অন্যরকম একটি মন্ত্র আপনাদের সামনে নিয়ে এসেছি, ভূত চালান। এই ভূত চালানটা কেন নিয়ে আসলাম? অনেকেই অনেকে কমেন্ট করেছেন যে গুরুজি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রতারক চক্র, বিভিন্ন শত্রুর দ্বারা আমরা জর্জরিত হয়ে গেছি, তাদেরকে একটু যদি দুর্বল না করা যায়, একটু যদি তাদের শাস্তি না দেওয়া যায়, তাহলে আমাদের কোনো মতেই বাঁচতে পারি না আমরা। তো দেখেন, অনেক কিছুই বলা যায় না, ভিডিওর ইউটিউবের কতগুলি গাইডলাইন আছে, এই গাইডলাইনের মাঝের কারণে অনেক কিছুই আমি ভাঙিয়ে আপনাদেরকে প্রকাশ করে বলতে পারবো না, যেটা আপনাদেরকে আমি অফলাইনে বলে দিব বাদবাকিটা। আপনারা বুঝতে পেরেছেন, আমি এক প্রথমেই বলেছি যে যার উপরে এই ভূত চালান করা হবে সে কিন্তু বদ্ধ পাগল হয়ে যাবে, ঠিক আছে, আর রাখা যাবে না আটকিয়ে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চাইছি আমি। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আবার যেটা হেডলাইনে দেখেছেন এটাই সত্য। তো বন্ধুরা, এই কাজটি আপনারা কিভাবে করবেন? অন্যতম পাওয়ারফুল এই কাজটি। এই কাজটি করতে হলে অবশ্যই একটি মন্ত্রর প্রয়োজন আছে। সেই মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিব। মন্ত্রটি বলে দেওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করেন, আমি সঠিক নিয়ম সঠিক মন্ত্র বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শুনলেন না। মন্ত্র ভিডিওর শেষে স্ক্রিনে পেলেন, কিন্তু নিয়ম সঠিক শুনেন না। সঠিক নিয়ম না শোনা পর্যন্ত মন্ত্রে কোনো কাজ করবে না, এটা মনে রাখবেন। আপনি কাজ করবেন আমার মন্ত্র দিয়ে করেন, কিন্তু আপনি সঠিক নিয়ম জানলেন না, কাজ করবেন কিভাবে? আপনার কাজের সুফলা কোনোদিনও আসবে না। কেন আসবে না? আপনি নিয়ম জানেন না। আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, ভুল নিয়মে কাজ করলে আপনার নিজের ক্ষতি হবে। এটা সাধারণ কোনো কাজ না, এটা সম্পূর্ণ ভিডিও দেখেই এর কাজ করতে হবে, কথা শুনে বুঝে। কথা না শুনে না বুঝে আপনি কাজ করতে গেলে হিতে বিপরীত হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে বলি একটি কথা, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আপলোড করে থাকি। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজেও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করছি মূল আলোচনা। মন্ত্রটি সর্বপ্রথম বলবো, কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো অমাবস্যা মঙ্গলবারে চিতার উপর নাচে দানব, চিতা চাটা নাম। জীবন নষ্ট করো তুমি পেয়ে সেই সন্ধান, জীবন নষ্ট করো তুমি পেয়ে ঘাটে পথে, এসো এসো চিতা চাটা করি নিবেদন। হেল্লার শরীরে আজি হতে সাত রাত সাত দিন নয়শো হাজার প্রহর করিব বসবাস। বাক্য যদি লড়ে চড়ে শিব দুর্গার মস্তক তোর চরণে পড়ে। এই যে একটি দোহাই দেওয়া, ভয়ঙ্কর দোহাই, এই ভয়ঙ্কর মন্ত্র, ভয়ঙ্কর দোহাই, সাবধানে কাজ করতে হবে। আবারও বললাম, হিতে বিপরীত হয়ে যাবে যদি ভুল হয়। সঠিক নিয়ম শুনেই কাজ করবেন। মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করবেন। বৃহস্পতিবার রবিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না। বৃহস্পতিবার রবিবার বাদে চ্যানেলটি এই মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে তারপরে আপনি উত্তর দিকে মুখ করে বসে একশো আট বার এই মন্ত্রটি পাঠ করে নেবেন রুদ্রমালা দিয়ে। রুদ্রাক্ষরের মালা দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। যারা রুদ্রাক্ষরের মালা চিনেন না তারা তাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এটা রুদ্রাক্ষর, রুদ্র ফল, এটা ছোট ফল। এই ছোট মালাটি কিনলেই সুবিধা হবে আপনাদের। আর যদি বড় দানা কিনতে চান সেটা আপনারা দর্শকর্মা দোকানে, যে সমস্ত দোকানে মনে করেন যে মন্দিরের পাশে দোকান থাকে, যে সমস্ত দোকান থেকে সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন ওনারা পূজার মালামাল কিনেন, ওই সমস্ত দোকানে যোগাযোগ করলে আপনারা এই মালা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুখস্থ করা মন্ত্র যখন শুদ্ধ হয়ে যাবে এরপর আপনার কাজ মঙ্গলবার মঙ্গলবার যুক্ত অমাবস্যায় কাজটি করতে হবে। যেদিন অমাবস্যা শুরু হয়েছে মঙ্গলবার, আপনার শরীর ভালো করে বন্ধ করে কিন্তু এই কাজ করতে যাবেন আপনি। তবে আপনার শরীর যখন বন্ধ করা হয়ে যাবে এরপরে আপনি চলে যাবেন সোজা কোথায় চলে যাবেন? শ্মশানে। সোজা কোথায় চলে যাবেন? শ্মশান। শ্মশানে যাওয়ার পরে আপনি শ্মশানকে জাগ্রত করবেন। শ্মশান জাগ্রত করার মন্ত্র আমার ভিডিও অনেক দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা আপনারা দেখে নেবেন। তো শ্মশান জাগ্রত করা খুব সহজ, আবার খুব কঠিন। শ্মশান যদি জাগ্রত আপনি না করতে পারেন, মৃত্যু জিনিসে যেমন কথা কয় না, আপনি শ্মশানে গেলেন, শ্মশান জাগ্রত নেই, সেই শ্মশানে বসে কাজ করলে কাজের সুফলও কিন্তু পাবেন না। সর্বপ্রথম আপনি শ্মশান জাগ্রত করে নেবেন। তো শ্মশান জাগ্রত করার পরে শ্মশান জাগ্রত করার পরে আপনি আরেকটি কাজ করবেন। এই কাজ করার আগে শ্মশান, যে কোনো শ্মশান থেকে মরার কাপড় সংগ্রহ করবেন। শ্মশান থেকে মরার কাপড় সংগ্রহ করবেন। এরপরে যখন আপনি কাজে বসবেন, ওই কাপড় দিয়ে একটি সলতে তৈরি করতে হবে।
একটি মাটির মাটির প্রদীপ, একটি মাটির প্রদীপ সংগ্রহ করবেন, সেটার ভিতরে ঘি দিবেন, গাওয়া ঘি, পিওর গাওয়া ঘি দিয়ে তারপরে সেই সলতা ওই গাওয়া ঘির ভিতরে দিয়ে আপনি কিন্তু ওখানে জ্বালাবেন, ঠিক আছে? এই প্রদীপ জ্বালানোর পরে আপনি এই যে মন্ত্র আপনাকে বলেছিলাম সেই মন্ত্র ওখানে দাঁড়িয়ে আপনি তিনবার পড়বেন। তিনবার পরে পিছন দিকে আপনি কোনোভাবে পিছনে তাকানো যাবে না। মন্ত্রটি যখন তিনবার পড়া শেষ হবে আপনি পিছনে না তাকিয়ে সোজা সোজা আপনার বাড়িতে চলে আসবেন, কিন্তু মনে রাখবেন। তবে আপনি ঘি যখন প্রদীপ জ্বালাবেন, যে ঘি আপনি কতটুকু ঘি কিনবেন, আপনি সর্বমোট মনে করেন দুইশো পঞ্চাশ গ্রাম ঘি কিনবেন আপনি, তার মানে আড়াইশো গ্রাম ঘি আপনার কিনতে হবে। প্রদীপ জ্বালানোর পরে বাকি ঘিটা ওখানে থেকে যাবে। তো তিনবার ওখানে বসে মন্ত্র পড়ে আপনি পিছন না তাকিয়ে সোজা আপনার বাড়িতে চলে আসবেন। সোজা বাড়িতে এসে সুন্দরভাবে লবণ দিয়ে আপনার হাত ধুয়ে নেবেন, ঠিক আছে? এরপরে আপনার কাজ শেষ, কাজ আপনার হয়ে গেল, ভূত চালান কাজ হয়ে গেল। যেখানে মন্ত্রর ভিতরে ফেল্লার শব্দ আছে বা অমুকের শব্দ আছে, সেখানে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে আপনাদের। অনুমতি দিলাম না আমি, এই কাজ করতে যাওয়ার আগে আমার থেকে অনুমতি নিয়ে কাজ করবেন যদি কারো প্রয়োজন হয়। তাছাড়া আমার অনুমতি ছাড়া গেলে আপনি কোনো কাজ করতে পারবেন না, কাজের সফলতা আসবে না, কারণ এই কাজে সরাসরি আমি অনুমতি দিতে পারি না। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন সকলে।